আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের শ্যামপুর প্রেসক্লাবের ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, দ্বিবার্ষিক কাউন্সিল ও আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব, শ্যামপুর প্রেসক্লাবের উপদেষ্টা সদস্য আলহাজ রেজাউল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদরগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ও কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, শের-ই বাংলা গোল্ডেন অ্যাওয়ার্ড প্রাপ্ত উত্তম কুমার সাহা। কাউন্সিল উদ্বোধন করেন প্রেসক্লাবের উপদেষ্টা সদস্য, রাজনৈতিক ব্যক্তিত্ব আমজাদ হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন প্রেসক্লাবের উপদেষ্টা সদস্য, শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অধ্যক্ষ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাগো রংপুর পত্রিকার সম্পাদক ও প্রকাশক আ.ন.ম. ফেরদৌস আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চন্দনপাট ইউনিয়ন শাখার সভাপতি আনিচুর রহমান আনিস, সাধারণ সম্পাদক রোস্তম আলী, লোহানীপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহমুদুজ্জামান সরকার নিপুল, প্রেসক্লাবের উপদেষ্টা সদস্য শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি আক্তারুল বাদশা, কুতুবপুর স্কুল অ্যান্ড কলেজের সভাপতি পার্থ সাহা, রাজনৈতিক ব্যক্তিত্ব শ্যামপুর মহাবিদ্যালয়ের সাবেক সভাপতি রুহুল আমিন লিটন, সদ্য পুষ্করিণী ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনার রশিদ, গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকতুল্লাহ লুসান, সাংগঠনিক সম্পাদক শাহিন আলম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রেসক্লাবের সভাপতি ANM Shamsuzzaman. অনুষ্ঠানের প্রথম পর্যায়ে দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান। প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তাজুল ইসলাম। সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন উক্ত বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন। দ্বিবার্ষিক কাউন্সিলের সভাপতি পদে ANM Shamsuzzaman, দৈনিক যুগের আলো, সহসভাপতি পদে MA সালাম বিশ্বাস, দৈনিক আমার দেশ, সাধারণ সম্পাদক পদে আজমল হক আদিল, চ্যানেল এস, যুগ্ম সাধারণ সম্পাদক পদে ফরহাদ আহমেদ, জাগো রংপুর, সাংগঠনিক সম্পাদক পদে ফারুক হোসেন নয়ন, দৈনিক বাংলার সকাল, অর্থ সম্পাদক পদে আবু শামস আরমানুল হক, বাংলাদেশ নিউজ, দপ্তর প্রচার ধর্ম ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক পদে মতিয়ার রহমান মতি, সদস্য আনোয়ার হোসেন, হাবিবুর রহমান, আদনান সবুজ জিয়াম নির্বাচিত হন। News desk, ZS television.